ফোনের ব্যাক পার্টে টাকা রাখার ফলে কত বড় দুর্ঘটনা হতে পারে সেটা যদি আপনি আজকের এই ভিডিওটি না দেখেন সেক্ষেত্রে জানতে পারবেন না। সো আপনি যদি ফোনের ব্যাক পার্টে টাকা রেখে থাকেন সেক্ষেত্রে আজকের ছোট্ট এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারে আসবে। যারা ফোনের ব্যাক পার্টে টাকা নাও রাখেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি, কেননা সামনে যদিও আপনার পরিকল্পনা থাকে ফোনের ব্যাক পার্টে কোনো না কোনো সময় টাকা রাখার, সেক্ষেত্রে এই ভিডিওটি আপনাকে মনে করিয়ে দিবে ফোনের ব্যাক পার্টে টাকা রাখার ফলে কি দুর্ঘটনা ঘটতে পারে। সো ভিডিওটি বেশি বেশি আপনার ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করুন। আপনার একটা শেয়ারের ফলে সেও কিন্তু এই ভিডিওটি দেখবে এবং দেখার পর সেও সতর্ক হবে এই ধরনের দুর্ঘটনা থেকে। অনেকে নিজের টাকা নিরাপদ রাখতে ফোনের ব্যাক কভারের ভিতরে ঠিক এভাবে টাকা জমিয়ে রাখে, কিন্তু আমরা একটা জিনিস নিশ্চিত যে অনেকের কিন্তু ফোন অনেকক্ষণ পকেটে রাখার ফলে অথবা অনেকক্ষণ ফোন ইউজ করার ফলে অথবা অনেকক্ষণ ব্যাটারি চার্জ দেওয়ার ফলে আমাদের ফোনটি গরম হয়ে যায়। এতে কিন্তু ফোনের সার্কিটে এক প্রকার তাপ উৎপন্ন হয় এবং সেই সময় যদি আপনার ফোনের ব্যাক পার্টে কিছু টাকা জমিয়ে রাখেন সেক্ষেত্রে আপনার ফোন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথবা ninety nine point nine percent কিন্তু আগুন ধরার সম্ভাবনা থাকবে। এরকম কিন্তু অনেক জায়গায় অনেকবার ঘটেছে। শুধু আগুন ধরবে তাই না, আপনার ফোনের সাথে টাকার সংমিশ্রণে আপনার ফোনটি কিন্তু ব্লাস্ট পর্যন্ত হতে পারে। আর এই ধরনের ঘটনা কিন্তু আমরা অনেকবার অনেক নিউজে পেয়েছি। আর এর বিশেষ একটি কারণ হচ্ছে টাকা তৈরিতে কিন্তু এক প্রকার ধাতব কেমিক্যাল ব্যবহার করা হয় এবং টাকার উপরে থাকা এই সিকিউরিটি থট ও ধাতব অংশ তাপ শোষণ করতে কিন্তু খুবই সক্ষম, যার ফলে তাপ পেলেই কিন্তু এটির সাথে সাথে আগুনে পরিণত হয়। সো আপনি যখনই আপনার ফোনের ব্যাক পার্টে এভাবে টাকা রেখে ফোন ব্যবহার করবেন অথবা ফোন চার্জে লাগিয়ে রাখবেন, এমনকি ফোন পকেটে নিয়ে যখন আপনি কোথাও ঘুরতে যাবেন আপনার ফোনটি গরম হয়ে তাপ নির্গত হয়, সেক্ষেত্রে সাথে সাথে ওই টাকা আপনার ফোনের তাপ শোষণ করে আগুনে পরিণত করবে এবং এর ফলে আপনার ফোনটি ব্লাস্ট হবে। এবং এরকম ঘটনায় কিন্তু অনেক মানুষও মারা গেছে, আপনারা হয়তো আমার ফোনের স্ক্রিনে দেখতেছেন। সো আপনার সাথে যেন এই ধরনের ঘটনা না ঘটে সেজন্য আজকের এই ভিডিওটি। সো ভিডিওটির মাধ্যমে আপনারা সতর্ক হয়ে যাবেন। আপনারা কখনো আপনাদের ফোনের ব্যাক পার্টে টাকা রাখবেন না, অবশ্যই আপনার মানি ব্যাগ অথবা আপনার পকেটেই টাকা রাখবেন। সো এই ভিডিওর ফলে যদি আপনার উপকারে আসে সেক্ষেত্রে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। আর প্রতিনিয়ত এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন।